আল্লাহ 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 আল্লাহ। আমি ইক্তেদা করতেছি, সে যেভাবে করে আমি সেটা অনুসরণ করতেছি। এই অনুসরণ করতে ইক্তেদা দিবি হাজার ইমাম। এখন দেখা যায় এই কথাটা আপনি বলতেই হবে, বাংলায় বলেন আর আরবিতে বলেন, না হয় কিন্তু আপনার নামাজ হইবে না। আপনার ইমামের একটা ন্যায় আছে, কিন্তু ইমাম যদি সে না বলে সেই ক্ষেত্রে নামাজ হইবে, কিন্তু মুক্তাদি যদি না, মুক্তাদি বলা শর্ত, সে না বলে না হইবে, কারণ আপনি ইমামের উপর সফরতাই করলেন না, তাহলে হইবে কেমনে? এটা খেয়াল রাখতে হবে। মুক্তাদি ইমামের সঙ্গে সঙ্গে তাকবীর তাহরিমা বলিবে। ইমামের পূর্বে মুক্তাদি বার শব্দটি বলিয়া শেষ করিলে মুক্তাদির নামাজ সহিহ হইবে না। ইমাম সাহেব বলো আল্লাহু আকবার, আর এই বার শব্দটা আপনার যদি ইমামের সাথে মুক্তাদির আগে হয়ে যায় তাহলেও হইবে না। তাহলে একটু বাড়তে ভালো না হলে যে আল্লাহু আকবার বলে শেষ করছে, এরপর আপনি বলেন, আর কোনো ঝামেলা থাকে না। কারণ আপনি ইমাম সূরা শুরু করার আগ পর্যন্ত যদি আপনি ই করেন আর কি, আগের মধ্যেই করেন, তবুও তো তাহলে তাকবীরুল্লাহ আপনি পাইলেন। তাকবীরুল্লাহ আরো কিছু ফতুয়া আছে, কিন্তু শর্ত হলো যে ইমাম আল্লাহু আকবার করে দাঁড়াইলো, সাথে সাথে মুক্তাদি আল্লাহু আকবার করে দাঁড়াইলো, এটাই হলো তাকবীরুল্লাহ। এই তাকবীরুল্লাহর ব্যাপারে তো অনেক গুরুত্ব মাসালা, গুরুত্বপূর্ণ মাসালা আছে।
একটু উন্নত হয় না, ডেভেলপ হয় না? উন্নত যখন হয়, উন্নত হইতে হইতে এখন মসজিদটা এখন সাহাবারা বললেন, হুজুর আমরা একটা কাজ করি, এই মসজিদের যে খেজুর গাছটা মসজিদ আছে এইটার আমরা এখান থেকে কাটতে ফেলাই, আমরা একটা সুন্দর মেম্বার নির্মাণ করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বললেন না, সাহাবারা নিয়ে সেটাকে মসজিদটারে খেজুর গাছটারে কাটলেন, কাটতে তারা মসজিদের পাশেই আবার কি করলেন, তারা যেরকম মানুষ দাফন করে ওরকম তারা মাটির নিচে দাফন করে দিলেন।
আগে দাফন করার আগে ওই খেজুর গাছটা কাটতে তারা কি করছেন, রাখিয়ে দিছেন ওই পাশে। প্রথম দাফন করে নাই, আগে কাটতে রাখছে। কাটতে যখন রাখিয়ে দিছে, এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খুতবা দিতে দাঁড়াইছেন, ওখানে গুনগুন গুনগুন আওয়াজ টের পাইতে আছে। মসজিদের মধ্যে যারা আছে সবাই গুনগুন আওয়াজ শব্দ টের পায়। কারণ কি? আওয়াজটা কোথা থেকে আসে? কান্নার আওয়াজ আসতেছে। কান্নার আওয়াজ কোথা থেকে আসে? দেখে তারা কিছুই খুঁজে পায় না। যাইতে যাইতে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখে যে খেজুর গাছের মরা গাছ, তার ভিতর থেকে কান্নার আওয়াজ আসতেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, হে খেজুর গাছ, তুমি কেন কান্না করতেছো? তুমি কান্না করার কারণ কি? তুমি কেন কান্না করো? খেজুর গাছে বলে, জবান খুলে যায়, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতদিন আপনার সংস্পর্শে ছিলাম, আপনি আমার সাথে হেলান দিয়ে আপনি যখন খুতবা দিতেন আমি অনেক ভালো থাকতাম, আমি আপনাকে মহব্বত করি, ভালোবাসি, কিন্তু আপনি যখন খুতবা দেন কিন্তু আমি তো আপনার সাথে আর লাগতে পারি না, আপনার পিঠের সাথে সে আপনি তো হেলান দিয়ে আপনি বসেন না। আমি যে আপনার যে একটা মহব্বত ভালোবাসা, আমি যে প্রতিদিন আপনি যে আপনি বসতেন, আপনার যে একটা ছোঁয়া আমি পাইতাম, সেই ছোঁয়াটা থেকে আমি অনেক দূরে চলে গেছি। সেই যে বিয়োগ ব্যথা, আমার ভিতরে যে একটা যন্ত্রণা, এই যন্ত্রণা আমি কান্না করতেছি। আল্লাহ রাসূল বলে, সাহাবারা, এই খেজুর গাছটাকে সুন্দর দাফন করে দাও, মানুষ যেরকম দাফন করে এরকম দাফন করে রাখো। এই খেজুর গাছটা, হে খেজুর গাছ, যাও যাও, তোমার কান্না থামাও, তোমাকে আমি জান্নাতে নিয়ে যাব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তাকে জান্নাতে নেওয়ার জন্য ওয়াদা করে দিলেন। আল্লাহ রাসূলকে মহব্বত করার কারণে একটা মরা খেজুর গাছেও কান্দে জিন্দা হয়ে যায়। মজার মরা খেজুর গাছটাও রসুলের সাথে জান্নাতে যাওয়ার সেই ফায়দা পেয়ে যায়। যদি আমরা আশরাফুল মাখলুকাত, আমরা মুসলমান, আমরা এমনিতেই মুসলমানের ঘরে জন্ম হয়ে আমরা মুসলমান হয়েছি, আমরা যদি রসুলকে মহব্বত করি, রসুলকে ভালোবাসি, অবশ্য অবশ্যই আমরা জান্নাতে যেতে পারবো, তাতে কোনো সন্দেহ নাই।
উম্মতের নাজাত লাগিয়া নবী যারে যার হতেন কাঁদিয়া, এখন কাঁদেন মদিনা, উম্মতি উম্মতি বলিয়া, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি আমার, ওয়া হাবিবাল্লাহ। মদের মিলাদ দোয়ায় যতটি হরফ হয় গো নাই, ততটি সালাম তোমায় নবী পাঠাইলাম সোনার মদিনায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ।
আপনার জিন্দেগিটা ভালো কাটবে, পরকালে আপনি শান্তি পাইবেন। কারণ একটা লোক যদি জান্নাতি হয় তার চাইতে সফল ব্যক্তি আর কে হইতে পারে? একজন সাধারণ জান্নাতি মানুষ কমপক্ষে আশি হাজার খাদেম তাকে আল্লাহ দান করবেন। পৃথিবীতে এমন কোন রাজা বাদশাহ কি অস্তিত্ব আছে যার আশি হাজার খাদেম আছে? এমন কোন রাজা বাদশাহ পৃথিবীতে নাই যে যত ক্ষমতাধারী হোক আশি হাজার লোক তার খেদমত করে, এরকম রাজা বাদশাহ পৃথিবীতে তার কোনো অস্তিত্ব নাই। যে একজন সাধারণ জান্নাতীকে আল্লাহ কমপক্ষে আশি হাজার খাদেম দেবেন। তা আপনি কি বাদশাহী চান, কি বাদশাহী জন্য দৌড়াদৌড়ি করেন? এটা আসলে একটা কয় কি একটা ফাঁকা একটা বিষয় আর কি। আমরা আমাদেরকে দুনিয়া এমন ভাবে গ্রাস করে নিছে যে আমরা মনে করি যে আমরা এছাড়া মনে হয় বাঁচবই না, কিন্তু পৃথিবীতে এমন অনেক লোক ছিল যারা এর জন্য কিছুই করে নাই।
এই ধনের জন্য সম্পদের জন্য কিছুই করে নাই, সেই লোকগুলো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তারা পুরো সময়টা তাদের ইবাদতে কাটাইছে। আমরা তো কিছু করতেছি। আমি তো বলি না যে আপনি আপনার সব কাজ বাদ দিয়া আপনি আসেন, কি বলছি কথা? বলতেছি যে আপনার সময় আছে, মাগরিবের সময়টায় আমরা প্রায় এখানে জিকিরে বসি। যদি আপনি এই জিকিরের একটু সময় আপনি দিতে পারেন, এই ওসিলায় আপনার ভিতরে দিনটাই পয়দা হইবে, আল্লাহর ভয় তৈরি হইবে, আপনার দিল সাফ হইবে, কলবের ময়লা পরিষ্কার হইবে, আল্লাহর মহব্বত বাড়বে, আল্লাহ রসুলের মহব্বত বাড়বে, আল্লাহ রসুলের জিয়ারত নসিব হইবে। সুবহানাল্লাহ। এই শরীরের সিলসিলা, এটা আসতাম সিলসিলা মনে করেন না আপনারা কেউ। এইখানে মানুষ যখন মুরিদ হয়, যখন এই সিলসিলা অনুসারী হয়, আল্লাহ রসুলের জিয়ারত তার নসিব হয়। বহু হাজার হাজার লোক এই সিলসিলা আমার জানার মধ্যে বহু লোক আছে, তাদের সাথে আল্লাহ রসুলের জিয়ারত নসিব হয়েছে। এই আসতামের কথা মনে করেন না জিনিসটা। হেলায় খেলার জিনিস যায় এই জায়গা না। শরীরের দরবার কোনো হেলায় ফেলার মতো জায়গা না। যে এই শরীরের দরবারে একেবারে জাত শত্রু আছে, তারা ওটা অস্বীকার করতে পারবে না যে শরীরের দরবার একটা হক দরবার। এই দরবারের ভিতরে বিরুদ্ধে আঙ্গুল তোলায় তোলার লোক খুব কম আছে বাংলা জমিনে, যারা এই দরবারকে চেনে। গোটা দুনিয়ার কথা আমি বললাম না। এই জন্য অনুরোধ, আসেন, জিকিরে বসেন, সময় দেন। কারণ আপনারা আমরা তো শুনলাম কয় করায় কয় শতাংশে এক জ্যেষ্ঠ, কয় রীতে কোন কাগজপত্র অমুক তোমার কেউ শুনলাম। এটাও হলো একটা বিদ্যা, এটাও কিন্তু আর একটা বিদ্যা। আমাদের শরীরের ভিতরে কয়টা ই আছে, কোন জায়গায় কোন জায়গায় ই আছে, লতিফ আছে। এই লতিফগুলো যে আল্লাহ জিকির করতে পারে, এগুলো যে আল্লাহ জিকির জারি হইতে পারে, এগুলো করলে যে আল্লাহর মহব্বত হইতে পারে, এগুলো করলে যে রসুলের মহব্বত হইতে পারে, এগুলো করলে যে কবরে শান্তি পাওয়া যায়, এইগুলো এগুলো করলে যে কবরে দিয়ে মানুষ আল্লাহ জিকির জিকির করতে পারে, এই বিষয়গুলো কিন্তু একটা বিদ্যা। এই বিদ্যার দিকেও একটু ধাবিত হন, কাজে লাগবে। সময় তো বেশি নাই, খুব বেশি সময় নাই, মনে করেন না যে খুব বেশি সময় আছে। যার বয়স পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, কিসের একটা বই রয়েছেন আপনি মনে করতেছেন খুব একটা ইয়া ইতে গেছেন? খবরদার, আপনার যৌবন তো শেষ। এই স্ত্রীর কাছে আপনি আবার অবহেলা প্রাপ্ত হয়ে গেছেন। যারা অনেক যুবক ছিলেন এখানে উপস্থিত, এরপরে আপনি আপনার সময় যেন সামনে আছে, এই সময়টুকু এখন যে সুস্থ রাখছে, এটা আপনার জন্য মহা একটা দৌলত। হতে পারে যে কোনো মুহূর্তে আপনি স্ট্রোক করে দিতে পারেন, যে কোনো মুহূর্তে আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। এরপর আপনার বেলা শেষ। এই বেলা শেষ হওয়ার আগে এখনো তওবা করে যে সময়টা আছে, এই সময়টা আপনি বুঝেই না, দেখবেন পরকাল আপনার জন্য একটা অত্যন্ত সুন্দর একটা শান্তিপূর্ণ জায়গায় পরিণত হইবে। মজলিসের জন্য দান করেছেন আল্লাহ, আল্লাহ তাদের পিতা মাতা শ্বশুর দাদা দাদি নানা এত এত এখানে আমরা পরবর্তী হয়েছি হকদার দয়া ভাই মা করে বকশিস করে দিলাম। খাস করে আল্লাহ আপনাদের হাত উত্তোলন করেছে আল্লাহ, আমাদের বাবা মা, শ্বশুর দাদা দাদি, নানা নানি, ভাই ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এখানে ওরা পরবর্তী হকদার যারা ভাই করে বকশিস করে দিল। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের বাবা মা জীবনে গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আমাদের বাবা মা যারা কবরবাসী মাফ করে জান্নাতুল ফেরদাউসের ব্যবস্থা করে দেন আল্লাহ। বহু গুনাহ নিয়ে এই মজলিসে হাজির হয়েছে আল্লাহ। আমাদের নিয়াতগুলোকে আপনি সহি করে দেন আল্লাহ। আমাদের জন্য নাজাতের ওসিলা করে দেন। খাওয়ার খেলামের মধ্যে যদি আল্লাহ থাকে না আল্লাহ, ও যুবক ছেলেরা বহু তালবে হাজির হয়েছে আল্লাহ। সকলকে আপনি কাটিয়ে দেয় নসিব করেন আল্লাহ। আল্লাহ আমাদের জিন্দেগি হায়াত শেষের পথে আল্লাহ, যতদিন দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখেন আল্লাহ, ইমান ইসলামের উপর সুস্থতার সাথে রাখেন আল্লাহ। মৃত্যুর সময় কালেমা তওবা নসিব করে দিন আল্লাহ।
পানি কো জগ জগ আর একটা কই জগ, একটা ভিতরে
জগ তোরটা তো চলে কই?
মোটা ওর ভিতরে চলে গেছে জগ এই দুইটা
দুইটা হন, দুইটা হলে আর একটা তো আছে, আরেকটা কই?
এ দিয়ে আর একটা এই
আরেকটা খাওয়াইতে হবে না।
হ্যাঁ।
আগে চাই পরিস্থিতি খারাপ হয়ে গেল, এরপর উড়িয়ে নিয়ে গেল, তারপর দেখতে।